দুইশো টাকা ডিসকাউন্টে খেয়ে আসলাম একশো দশ প্লাস আইটেম, তাও আবার আনলিমিটেড আনলিমিটেড গরুর মাংস, mutton kacchi, beef biryani, momo, burger, pizza, unlimited dessert, kebab, sea food, mutton ডাল গোশ, চিকেন কারি, এত সব আইটেম খেতে পারবেন আনলিমিটেড, যত খুশি তত, কোনো লিমিটেশন নাই। আপনি পেট ভরে মন ভরে ইচ্ছা মতো খেতে পারবেন। আর আমার মতো পেটুক হলে আপনিও সাতশো নিরানব্বই টাকায় চার পাঁচ হাজার টাকার খাবার খেয়ে ফেলতে পারবেন। গাইস, বাফেটে কিন্তু অনেক রকম আইটেম থাকে, সবাই কিন্তু পয়সা উসুল করে খেতে পারে না। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো বাফেটে আসলে কিভাবে পয়সা উসুল করে খাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, the cafe রিওতে চলতেছে ধামাকাদার একটা অফার। এই অফার দেখে মূলত আজকে ক্যাফে রিও উত্তরাতে চলে আসছিলাম। নয়শো নিরানব্বই টাকার বুফে, সবার জন্যই থাকছে দুইশো টাকা ডিসকাউন্ট, পার পার্সন পড়তেছে সাতশো নিরানব্বই টাকা। আর যারা এবার এসএসসি তে পাশ করেছো তাদের জন্য থাকছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তার মানে মাত্র পাঁচশো টাকায় বুফে। দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে আমি তো বেজায় খুশি। বেশি কিছু না, বুফেতে আসলে আপনি হাফ কেজি গরুর মাংস খাই দিবেন, আর আমার মতো পেটুক হইলে তো এক কেজি ইজিলি খেয়ে ফেলতে পারবেন। তাদের এখানে প্রচুর পরিমাণ আইটেম ছিল এবং রিফিল সিস্টেমও বেশ ভালো ছিল। অ্যাপিটাইজার থেকে শুরু করে মেন ডিশ, ডেজার্ট সবকিছুই নিয়েছিলাম প্লেট ভরে ভরে। মাত্র সাতশো নিরানব্বই টাকার বাফেটে আনলিমিটেড গরুর মাংস, unlimited mutton kacchi, unlimited beef tehari, এত সব এক্সপেন্সিভ আইটেম একসাথে সব জায়গায় পাওয়াও যায় না। সাতশো নিরানব্বই টাকায় নিয়ে ফেলেছি টেবিল ভর্তি খাবার। আমি যেহেতু একটু বেশি খাই তাই খাবারও আনছে একটু বেশি বেশি। আপনি আপনার লিমিট অনুযায়ী খাবার নিয়ে আসবেন, কোনো খাবার ওয়েস্ট করবেন না প্লিজ। অ্যাপিটাইজার থেকে শুরু করে মেন ডিশ, ডেজার্ট সবকিছুর টেস্ট ছিল খুবই দারুণ। স্পেশালি তাদের বিফ ভুনার আমি পুরো ফ্যান হয়ে গেছি। নান দিয়ে বিফ ভুনাটা খেতে খুবই দারুণ লাগতেছিল। অ্যাপিটাইজারের ভিতরে কাবাব, লইট্টা ফ্রাই, সি ফুড এই আইটেম গুলা সব থেকে বেশি ভালো লাগছে। আর মেইন ডিশের ভিতরে সব থেকে ভালো লাগছে তাদের কাচ্চি এবং বিফ ভুনা। তাদের কাচ্চির টেস্টটা অনেকটা বিয়ে বাড়ির কাচ্চির মতো, আমার কাছে খেতে খুবই দারুণ লাগছে। ওভারঅল তাদের প্রত্যেকটা খাবারই আমার কাছে বেশ ভালো লেগেছে এবং তাদের ডেজার্ট গুলো বেশ ভালো ছিল। এত সব খাওয়ার পরে এইরকম রসে ভর্তি গোলাপ জামুন খেতে গাইস খুবই দারুণ লাগতেছিল। আর গাইস এই অফার গুলা চলবে the cafe রিওর প্রত্যেকটা ব্রাঞ্চে। পূবালী ব্যাংক এবং কমিউনিটি ব্যাংকের ক্রেডিট কার্ডও থাকছে buy one get one offer. The cafe রিওর উত্তরার এক্সাক্ট লোকেশন হচ্ছে উত্তরা সেক্টর তিন, রোড নাম্বার দুই, জসিম উদ্দিন, কেএফসি বিল্ডিং এর ফিফথ ফ্লোরে।